Elon Musk, Jeff Bezos, Bernard Arnault, আমরা সবাই এই নামগুলি জানি। তারা আধুনিক সম্পদের টাইটান। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি কে ছিলেন? ইতিহাস আমাদের রাজা, সম্রাট এবং রানী দিয়েছে, যেমন রোমান সম্রাট বা রানী ভিক্টোরিয়া। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন একজন আফ্রিকান রাজা, মানসা মুসা। হ্যাঁ, মধ্যযুগে মানসা মুসাকে মালিয়ের সিংহ বলা হতো। তিনি শুধু একটি রাজ্যের উপর প্রভাবশালী ছিলেন না, তিনি সোনার উপরও নিয়ন্ত্রণ রাখতেন। তার শাসনকালে তিনি বহু বিশাল স্থাপনা নির্মাণ করেছিলেন, আর আজ তার সম্পদের মূল্য প্রায় ৪০০ বিলিয়ন ডলার হতো। ওয়ান্ডার ফ্যাক্টসের এই পর্বে আমরা দেখব মানসা মুসা কে ছিলেন এবং কীভাবে তিনি মালিতে এত বিশাল সাম্রাজ্য নিয়ন্ত্রণ করেছিলেন। এই যাত্রা আমাদের নিয়ে যায় সেই সময়ে যখন পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্য তার সম্পদ ও বিস্তারে গর্বিত ছিল। মানসা মুসা প্রায় 1280 সালে জন্মগ্রহণ করেন। তার ভাই আবু বকরকে মানসা উপাধি দেওয়া হয়েছিল, যার অর্থ রাজাদের রাজা, যা মালি সম্রাটের জন্য নির্ধারিত ছিল। সেই সময় আবু বকর পুরো মালি সাম্রাজ্য শাসন করতেন। কিন্তু তিনি সাধারণ শাসক ছিলেন না, তিনি সমুদ্রের প্রতি গভীরভাবে আসক্ত ছিলেন। সেই আবেগ তাকে একজন অভিযাত্রী রাজা হিসেবে পরিচিত করেছিল। কৌতূহলের তাড়নায় তিনি পশ্চিম দিগন্তের বহু দূরের ভূমি আবিষ্কারে বেরিয়ে পড়লেন। তিনি একটি অভিযানে নেমেছিলেন, জাহাজগুলোকে এই অজানা মহাদেশের দিকে পাঠিয়েছিলেন। শুধুমাত্র একটি জাহাজ ফিরে এসেছিল, কিন্তু তা তাকে থামাতে পারেনি। আবু বকর দ্বিতীয় যাত্রা শুরু করেছিলেন। মালির ঐতিহ্য অনুসারে আবু বকর তার অভিযানের সময় কিছু ভুল হলে তার স্থলাভিষিক্ত হওয়ার জন্য একজন যোগ্য শাসক নিযোগ করেছিলেন। তিনি তার ভাই মুসাকে সিংহাসনের জন্য বেছে নেন। 2000 থেকে 3000 জাহাজ নির্মিত হয়েছিল এবং 1312 সালে আবু বকর তার বিশাল নৌবহর নিয়ে পশ্চিমে যাত্রা করেছিলেন, আর কখনও দেখা যায়নি। আজও কিছু লোক বিশ্বাস করে যে মালির জাহাজগুলি কলম্বাসের প্রায় 2 শতাব্দী আগে দক্ষিণ আমেরিকায় পৌঁছেছিল। এখনও বিতর্ক আছে, স্পষ্ট প্রমাণ নেই, কিন্তু ধারণাটি এখনও কৌতূহল জাগা। কলম্বাস নিজেই উল্লেখ করেছিলেন যে দক্ষিণ পূর্ব দিক থেকে নৌকায় করে কৃষ্ণাঙ্গ লোকেরা এসেছিল এবং সোনা বাণিজ্য করত। তিনি উল্লেখ করেছিলেন যে আফ্রিকান ধাতব পণ্য নেটিভ আমেরিকানদের সাথে বিনিময় করা হচ্ছিল। পরে রাসায়নিক পরীক্ষায় দেখা গেছে যে আমেরিকায় পাওয়া কিছু সোনা আফ্রিকা থেকে এসেছে। তাই হ্যাঁ, আফ্রিকা এবং আমেরিকার যোগাযোগ কলম্বাসের অনেক আগেই হয়ে থাকতে পারে। তাহলে কি এই সবই আবু বকরের হারিয়ে যাওয়া যাত্রার সাথে যুক্ত হতে পারে? এটি এমন কিছু যা আমাদের মধ্যে বেশিরভাগই কখনো জানত না। এমনকি আজও আমরা সঠিকভাবে জানি না মানসা মুসা কীভাবে 1312 সালে মালি সাম্রাজ্যের রাজা হয়েছিলেন। আর আগের মানসার কি হয়েছিল? দুঃখজনকভাবে মালির লিখিত ইতিহাসে একটি বিশাল ফাঁক রয়েছে। কিন্তু আমরা জানি যে এটি ইতিহাসের অন্যতম ধনী সাম্রাজ্য ছিল, এর সোনার খনিগুলোর কারণে। কিংবদন্তি বলে এটি প্রতিবছর প্রায় 100,000 টন সোনা উৎপাদন করত।
আর মালিতে সমস্ত সোনা সঙ্গে সঙ্গে মানসার সম্পত্তি হয়ে যেত। আসলে মানসা আবু বকর একসময় একাই বিশ্বের অর্ধেক সোনার ভাণ্ডার নিয়ন্ত্রণ করতেন। তার ভাইদের মতোই মুসা সাম্রাজ্যকে আরও প্রসারিত করতে চেয়েছিলেন। আফ্রিকার সর্বত্র তার প্রভাব থাকা সত্ত্বেও বাইরের লোকেরা মহাদেশের সবচেয়ে ধনী সাম্রাজ্য সম্পর্কে প্রায় কিছুই জানত না। বিশেষ করে ইউরোপীয়রা, তারা আফ্রিকার অস্তিত্ব সম্পর্কে খুব কমই জানত, মালি তো দূরের কথা। তাই এটি পরিবর্তন করতে মুসা ইতিহাসের অন্যতম সেরা প্রচার কৌশল সম্পন্ন করেছিলেন। একজন ধর্মপ্রাণ মুসলিম হিসেবে তিনি মক্কায় হজে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু এটি শুধু হজ সম্পর্কে ছিল না, তার একটি বড় পরিকল্পনা ছিল। তিনি ৬০,০০০০ জন মানুষ নিয়ে আসেন, সৈনিক, ব্যবসায়ী, নারী, শিশু এবং দাস। এটি সবই বিশ্বকে দেখানোর জন্য ছিল যে মালি কতটা শক্তিশালী এবং ধনী ছিল। তিনি প্রচুর সোনা বহনকারী একটি বিশাল কাফেলা নিয়ে যাত্রা শুরু করেন। তার সাথে থাকা প্রতিটি যাত্রী, হ্যাঁ প্রত্যেকেই, দুটি বিলাসবহুল গহনা পরেছিল। তিনি যেসব ভূমির মধ্য দিয়ে গিয়েছিলেন সেসব ভূমির মানুষের উপর একটি ছাপ রেখে যেতে চেয়েছিলেন। তাই তিনি নিশ্চিত করেছিলেন যে এমনকি দাস ও সৈন্যদেরও দামি পোশাক পরানো হয়েছিল। এবং হ্যাঁ, তিনি পথের লোকদের খাওয়ানোর জন্য পাহাড়সম খাবার এনেছিলেন। ৮০ উট শুধু সোনা বহন করছিল। যেখানেই মুসা গিয়েছেন তিনি মিষ্টির মতো সোনা বিলিয়েছেন এবং স্থানীয়দের জন্য মসজিদও নির্মাণ করেছেন। এটি শুধু একটি ধর্মীয় সফর ছিল না, এটি ছিল একেবারে নতুন মাত্রার প্রচার কৌশল। ভাবুন, আপনি একটি ছোট গ্রামে বাস করছেন এবং মুসার মতো কেউ আপনাকে সোনা দিয়ে দিচ্ছে, আপনার কেমন লাগবে? এটাই ছিল তখনকার মানুষের অনুভূতি। মুসার উদারতা পুরো অঞ্চলকে আরও ধনী করে তুলেছিল। যেখানেই তিনি গিয়েছেন অর্থনীতি বদলে গেছে। এমনকি ১-২ বছর পরও যখন সিরীয় ঐতিহাসিক আলুমারি কায়রো পৌঁছেছিলেন, তখনও লোকেরা তার সম্পর্কে কথা বলছিল। মুসার মাস্টার প্ল্যান সফল হয়েছে। তার খ্যাতি মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। এবং অবশেষে কিংবদন্তি নিজে ফিরে এলেন যেখানে সবকিছুর শুরু, বাড়ি। ১৩২৫ সালের মধ্যে ২ বছরের তীর্থযাত্রার পর মানসা মুসা শুধু মালিকে বিখ্যাত করেননি, তিনি শীর্ষস্থানীয় স্থপতি, কবি এবং মুসলিম পণ্ডিতদেরও বাড়িতে নিয়ে এসেছিলেন। এটি ছিল একটি বড় কিছুর সূচনা। পণ্ডিত এবং স্থপতিদের সহায়তায় মুসা টিমবাকটুকে জ্ঞানের কেন্দ্রে রূপান্তরিত করেছিলেন। তিনি স্কুল, মসজিদ নির্মাণ করেছিলেন এবং এমন একটি জায়গা তৈরি করেছিলেন যেখানে শিক্ষা বিকশিত হয়েছিল। এবং এটি শুধু ধর্মীয় শিক্ষার বিষয় ছিল না, তিনি বিজ্ঞানকেও এগিয়ে নিয়েছিলেন, গণিতের মতো বিষয় প্রবর্তন করেছিলেন। তিনি এমনকি ৭ লক্ষ হাতে লেখা পাণ্ডুলিপি সম্বলিত একটি বিশাল গ্রন্থাগারও নির্মাণ করেছিলেন। টিমবাকটু উন্নতি করতে শুরু করল, একটি শক্তিশালী ও ধনী আফ্রিকান শহরে রূপান্তরিত হল। ইসলামী শিক্ষা দ্রুত পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ে, কিন্তু মানসা মুসা তার করা পরিবর্তনের জন্য নিজের লোকদের বিরোধিতার মুখোমুখি হন। মানসা মুসার বিপুল সম্পদ তাকে ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়েছিল, আর তাই তিনি তার যুগের সবচেয়ে শক্তিশালী শাসক হিসেবে পরিচিত ছিলেন। বিশেষজ্ঞদের অনুমান অনুযায়ী আজকের হিসাবে তার সম্পদ প্রায় ৪০০ বিলিয়ন ডলার হতো। তুলনার জন্য ইলন মাস্কের ২46 বিলিয়ন ডলার বার্নার্ড আর্নল্টের 151 বিলিয়ন ডলার এবং জেফ বেজোসের 166 বিলিয়ন ডলার রয়েছে। যদি আপনি মুসাকে আজকের বিলিয়নেয়ারদের সাথে রাখেন, তিনি এখনও শীর্ষে। তার যুগে কেউই তার কাছাকাছি আসতে পারেনি। কিন্তু যেমন আমরা আগেই বলেছি, মানসা মুসা তার নিজের লোকদের কাছ থেকে কঠোর সমালোচনার সম্মুখীন হন। অনেকে অভিযোগ করেছিলেন যে তিনি ধীরে ধীরে প্রাচীন আফ্রিকান ঐতিহ্য ত্যাগ করে ইসলাম গ্রহণ করছেন। শোনা যায় যে ইসলাম আসার আগে আফ্রিকান সম্প্রদায়গুলি তাদের পূর্বপুরুষদের রীতিনীতি অনুসরণ করত, যে রীতিনীতি মুসা ধীরে ধীরে একপাশে সরিয়ে দেন। কিছু প্রতিবেদন এমনকি তার শাসনামলে সামাজিক বৈষম্যের ইঙ্গিত দেয়া। এবং যখন তিনি সোনার পাহাড় মক্কায় নিয়ে গিয়েছিলেন, এটি মালির অর্থনীতিতে স্থায়ী প্রভাব ফেলেছিল। শোনা যায় তার সোনা বিলি আসলে মালির অর্থনীতির ক্ষতি করতে পারে। মানসা মুসার মৃত্যুর সঠিক বছর এখনও রহস্য। কিছু সূত্র বলে তিনি 1332 থেকে 1337 সালের মধ্যে মারা যান এবং পরে তার ছেলে সিংহাসনে বসেন। কিন্তু সেটাও পরিষ্কার নয়, বিভিন্ন প্রতিবেদন বিভিন্ন কথা বলে। তাহলে মানসা মুসা কি ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন? উত্তর, সম্ভবত। কিন্তু এক জিনিস নিশ্চিত, তার প্রভাব সম্পূর্ণ কিংবদন্তি ছিল। মানসা মুসা মালিকে তার সোনালী যুগের মধ্য দিয়ে নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু মজার বিষয় হল, তিনি কখনও তার সাম্রাজ্য আরও বাড়ানোর চেষ্টা করেননি। যদিও তিনি তার পুত্রের কাছে সবচেয়ে শক্তিশালী রাজ্যগুলির একটি রেখে গিয়েছিলেন, তবুও সবকিছু ভেঙে পড়তে শুরু করল। আর্থিক সংকট, তার ছেলের উচ্চাকাঙ্ক্ষার অভাব, সীমিত সম্পদ এবং ক্রমাগত যুদ্ধ সাম্রাজ্যকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়া। কিছু ইতিহাসবিদ এমনও বলেন যে একটি মারাত্মক মহামারী টিমবাকটুতে আঘাত হানে, যা উত্তর দিকের বিদেশিরা নতুন রোগ নিয়ে এসে আরও খারাপ করে তোলে। সময়ের সাথে সাথে সবকিছুই বদলে গেল, কিন্তু এটি প্রমাণ করা কঠিন, কারণ এর কোনো লিখিত নথি নেই। 3 শতাব্দী পরে মালি সাম্রাজ্য অবশেষে ধসে পড়ে এবং টিমবাকটু মরুভূমিতে মিলিয়ে যায়। আজ মানসা মুসা ইতিহাসের বইয়ে বেঁচে আছেন, আফ্রিকার সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক ব্যক্তিত্বদের পাশে। আমরা আশা করি আপনি ওয়ান্ডার ফ্যাক্টসের এই পর্বটি উপভোগ করেছেন। নিচের মন্তব্যে আমাদের জানান আপনি কি ভাবছেন। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে নির্দ্বিধায় শেয়ার করুন এবং এই ধরনের আরও অসাধারণ ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।